বাংলা ভাষা ও বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে মথুরাপুরের কৃষ্ণচন্দ্রপুরে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয় রবিবার। এই মিছিলে উপস্থিত ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার, রায়দিঘির বিধায়ক ডক্টর অলোক জলদাতা, মথুরাপুর ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মানবেন্দ্র হালদার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। এই মিছিলে প্রায় ১০,০০০ তৃণমূল কংগ্রেস কর্মী অংশগ্রহণ করেছেন। এই মিছিল শেষে কৃষ্ণচন্দ্রপুরে এক সভাতেও সকলে অংশগ্রহণ করেন।
দাদা, আজকের এই প্রতিবাদ সভা হঠাৎ কেন?
দেখুন, বাঙালি এক জোটবদ্ধ, বাঙালিরা ঐক্যবদ্ধ, বাঙালি সম্প্রীতির পক্ষে, ঐক্যের পক্ষে, উন্নয়নের পক্ষে। তাই বাংলাকে যারা হেন করে দেখে, বাংলাকে যারা ছোট করে দেখে, আজকে সর্বত্র পশ্চিমবাংলার সর্বত্র প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি অঞ্চলে সাধারণ মানুষ তারা জোটবদ্ধ হয়েছে। যারা বাংলাকে অপমান করে তাদের 1 ইঞ্চি জমিও ছাড়া যাবে না, সেই অঙ্গীকার নিয়ে আজকের এই আন্দোলন।
এই আন্দোলন কি জারি থাকবে?
একদম এই আন্দোলন জারি থাকবে যতক্ষণ। আপনাদের কাছ থেকে যে একটু হলেও আপনাদের হয়তো সমস্যা হচ্ছে, কিন্তু আজকে যে কারণে আমরা এখানে সমবেত হয়েছি, আপনারা সবাই ইতিমধ্যে জেনেছেন যে এমন একটা সন্ধিক্ষণের মধ্যে দিয়ে ভারতবর্ষকে দাঁড় করিয়ে দিয়েছে। যারা 2014 সালে ক্ষমতা এসেছিল বলেছিল না খাউঙ্গা না খানে দুঙ্গা, যারা বলেছিল ভারতবর্ষের 2 কোটি বেকারের চাকরি তারা দেবে প্রত্যেক বছর, যারা বলেছিল 15 লক্ষ মানুষের 15 লক্ষ করে টাকা প্রত্যেকটি ভারতবাসীর অ্যাকাউন্টে দেবে, এই সমস্ত বড় বড় বুড়ি আউটে যারা সেদিনকে ভারতবর্ষের মানুষের বিশ্বাস অর্জন করেছিল, ছাত্র যুব মায়েদের বিশ্বাস অর্জন করে যারা ক্ষমতা এসেছিল, আজকে 2014 থেকে শুরু হয়েছিল, 2025 শেষে তো চললো। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রায় 11 বছর 12 বছর অতিক্রান্ত হলো। তাদের যে কর্মকাণ্ড, একটার পর একটা মানুষকে তারা, ভারতবর্ষের সমস্ত মানুষকে তারা একটা হিটলারি কায়দায় ভয়ে ভীতিতে।